ভোর রাত্রে যখন সাহারি খাইতে উঠবেন সাহারি খাওয়ার পর ফজর রাজানের আগে আপনি 10 মিনিট পাঁচ মিনিট একটু আল্লাহর কাছে ক্যাবলামুখী হয়ে হাত তুলে রুমের লাইটটা বন্ধ করে একটু আল্লাহর সাথে কথা বলবেন মানুষের সাথে বহুত কথা বলছেন আল্লাহ সাথে একটু কথা বলে দেখেন আল্লাহর সাথে কথা বলার স্বাদ আছে ভাই অনেকে জীবনে একবার ওই স্বাদ পান নাই একটু কথা বলে দেখেন ভোর রাতে সাহারি খেতে উঠলে 10টা মিনিট একটু হাত তুলে কথা বলেন কিভাবে কথা বলবেন কথা বলবেন এইভাবে আল্লাহ কত গুনা আমি করেছি কত পাপাচার আমি করেছি আমার হবে তোমার কাছে যাওয়া আমার লাগবে আল্লাহ করেছি এই মাস তুমি কত মানুষকে মাফ করে করিম সাল্লাম বলেছেন রমজানের প্রত্যেক রাতে আল্লাহ তালা অনেক মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন যে যাও যাও তোমাদেরকে করে করে হলো। থেকে মুক্ত ঘোষণা আল্লাহ মাফ কত মানুষকে আপনি সাধারণ ক্ষমা করে দিবেন আল্লাহ আপনার সাধারণ ক্ষমা পাওয়ার জন্য কোনো যোগ্যতার দরকার হয় না আপনি চাইলে যাকে তাকে মাফ করে দিতে পারেন দুনিয়ার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী চাইলে একটা দেশের যাকে তাকে যা খুশি তা দিয়ে দিতে পারে তাদের যদি ক্ষমতা তারা তো মানুষ আল্লাহ আপনি তো মহান সৃষ্টিকর্তা আপনি তো চাইলে আমার সব অপরাধ গুলো করে আমাকে ফেরস্তা বানায় ফেলতে পারেন পারেন না আল্লাহ তো আল্লাহ আপনি